প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাতের একশো সাতাশতম পর্বটি রবিবার নয় বনমালীপুর বিধানসভা কেন্দ্রের তেইশ নম্বর ওয়ার্ডের চার নম্বর বুথে বিশেষভাবে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, নয় বনমালীপুর মণ্ডল সভাপতি অরিন্দম চৌধুরী এবং তেইশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর মণিমুক্তা ভট্টাচার্য। এদিনে এলাকার বহু কর্মী ও সাধারণ মানুষ একত্রিত হয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য শুনেন এবং বিভিন্ন সরকারি উদ্যোগ নিয়ে আলোচনা করেন। স্থানীয় নেতৃত্বের তরফে সমাজ কল্যাণমূলক কাজে সক্রিয় ভূমিকা নেওয়ার আহ্বান জানানো হয়।
দেখুন, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজি প্রতি মাসের শেষ রবিবার মন কি বাত অনুষ্ঠান আয়োজন করে থাকেন এবং আজকে একশো সাতাইশতম এপিসোড আমরা এই বনমালীপুর বিধানসভা কেন্দ্রের চার নং বুথে অনুষ্ঠিত হয়েছে এবং সারা রাজ্যে সেটা অনুষ্ঠিত হয়েছে প্রতিটি বুথে। সারা দেশে এই মন কি বাত অনুষ্ঠান আয়োজন করা হয়ে থাকে এবং আজকের এই মন কি বাত অনুষ্ঠানে মোদিজি যে বার্তা দিতে চেয়েছেন, উৎসবের দিন চলছে এবং দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, দিওয়ালি, তারপর রয়েছে ছট পূজা। তো আমাদের প্রতিটি রাজ্যে দেশের মধ্যে বিভিন্ন ধরনের উৎসব, অনুষ্ঠান, সংস্কৃতি, খাদ্যাভ্যাস, ভাষা আলাদা আলাদা, কিন্তু তারপরেও মোদিজি এই মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে প্রতিটি রাজ্যকে প্রতিটি রাজ্যের সঙ্গে জুড়ে দিয়ে ন্যাশনাল ইন্টিগ্রিটি, বন্ডিংস, সংস্কৃতিগত ঐতিহ্য, ইতিহাস এবং আগামী দিনে আমাদের কি করে পথ চলা উচিত সে দিশায় মানুষকে দিশা দেখান। এবং আজকের মন কি বাত অনুষ্ঠানেও উনি অপারেশন সিন্দুরের দিকে একদিকে যেমন প্রসঙ্গ টেনেছেন, যে সমস্ত এলাকায় মাওবাদী অঞ্চল ছিল, ছত্তিশগড়, বিহার, এই সমস্ত এলাকায় আজকে দিওয়ালির বাজি পোড়ানো হচ্ছে শিশুদের দ্বারা, মানুষের দ্বারা, যেখানে কখনো দিওয়ালির বাজি পোড়ানো হয়নি। মানে দেশাত্মবোধ সেখানে জাগ্রত হয়েছে অপারেশন সিন্দুরের পর। আবার।